নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই দুইজন আয়া পড়লাম। আজকে শাপলা ফুল ফুটছে অনেকটি, কিন্তু দুঃখের বিষয় হলো গিয়া শ্রাবণী পূজা গেছে তো আপনার আজকে 2 দিন হয়। মা কইতাছে, কয় এক সপ্তাহ না গেলে খাওন যেত না আর কি। ওই যে অনেকটি ফুল ফুটছে, কিন্তু আসলে শাপলা ফুলের ডাঁটা সীমা খাওয়ানোর লেগে কয়েকদিন ধরেই কইতাছে, কিন্তু অনেক খাওয়ান যেত না। হ্যাঁ।
মুড়াই মুড়াই বেচবো।
আর কালকে রাত্রে
বাজি ভালো লাগে।
কালকে রাত্রের বৃষ্টিতে অনেকটা জল বাড়িয়ে গেছে গা। হ্যাঁ।
হ্যাঁ, কালকে রাত্রে যে যেমন বাতাস আর এমন বৃষ্টি।
প্রচুর পরিমাণে বৃষ্টি
আগে বাতাসটা হইছে।
হ্যাঁ।
আগে অনেকক্ষণ বাতাস হইছে।
বাবা, বাবা, পড়বা, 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 পড়বা।
করে।
কি কয়?
ও পড়ে গেলে ভালো হইব না, পরে মরে গেলে পরে কিভাবে থাকবা, পরে সাপে খাইব না। এর যে কতরি রাও।
তো বাবাটা আসে বেকলটা।
তুমি সকালে কি তাদের কি খাইছো?
আসলে চাল ভাজি খাইবা? তোমার না শরীর ভালা না, তাকে তা করুন লাগতো না। তো হলে আরেকদিন খাইবা না?
আরেকদিন খাই এমনি। আরেকদিন কাডল গোটা দিয়ে আছে নষ্ট।
আসলে সীমার আজকে বেশ কয়েকদিন ধরেই আপনার শরীরটা ভালা না আর কি।
কালকে রাতে ঘুমাইছি না, পরে জ্বর জ্বর উঠছে, বুঝছো, শরীরটা দিয়ে শীত শীত লাগতেছে।
হ্যাঁ।
পরে আবার দিয়ে আবার গরমও করতেছে, অস্থির অস্থির করতেছে, ঘুমায় শান্তি হয়েছে না কালকে।
এই যে অ্যান্টিবায়োটিক চলতেছে যে।
আমার মনে হয় এটার লেগে এই যে আমি মানে যে 2 দিন, এই যে কালকে মনে হয় আমি সারা রাতে ঘুম হইছে না।
এই
আজকে উঠতেছে 5টা 10 মিনিট কম 5টার সময় উঠতেছে।
রঞ্জিত বড়িটি আছে না?
দরজা খুলছি আন্দার, পরে গেটের ভিতরে ঘরে কামড়ে সারছি, পরে একটু পয়সা রইলে পরে যে বাইরে কামড়ে বলছি, আবার কারেন্ট যাইতেছে যাইতেছে, পরে যদি কারেন্ট থাকতে থাকতে কামড়ে না করি, পরে অন্ধকারে পরে কিভাবে কাজটি করাম, পরে উঠতেছি। আর ওখানে শরীর হয় শীত কাটা শরীরে মনে উঠতেছে, এমন শীত শীত লাগতেছে।
আসলে ক্যামেরার সামনে তো আপনার সবসময় সীমা হাসি মুখ থাকে, কিন্তু ক্যামেরার বাইরে মনে করেন যে <laughs> শরীরটা ভালা থাকে না। তারপরে তো আমরা রেগুলারলি, রেগুলারলি
খাওয়ান দিয়া পরে দিয়ে আমি গেছিলাম গেলার ভাই বেটে দিতে, পরে ভাই বেট থেকে আইলে পরে দিয়েছিল আমার কেমন সাইডে দিছি।
দেখছি শুয়ে রয়েছে।
রয়েছি। পরে তুমি গেলে পরে এরা আইলে পরে ভাত খাইছি, পরে হইতে রইছি দিয়ে আমার কেমন খাই আমি দিয়ে এই যুদ্ধ হইতেছি।
একলা মানুষের তো যন্ত্রণাই একটা।
হঠাৎ করে শরীরটা কেমন জানি হয়ে আছে।
আসলে তোমারে আমি একটু বালা ডাক্তারের কাছে লয়ে যাইতাম, আমিও একটু সময় করে যাইতাম। যাইলে ও সারা all body check up করুন লাগবে আর কি।
এটা ডাক্তারের কাছে যাইতাম না, পরে কোনো না কোনো একটা রোগ বাইরে যাবো। পরে তুমি
আমি চিন্তাত পড়বাম কিতা একলটা।
সারা বডি চেক আপ করলে একটা না একটা রোগ ধরা পড়বে। তার থেকে বেলা আমার এমনি বেলা, এমনি বেলা।
হ্যাঁ, এমনি বালা।
আর একটা চিন্তা, যদি একটা অসুখ রোগ যদি বাইরে হয়, আরো চিন্তা গো, আমি নাই, আমি ডাক্তার কাছে যাইতাম না, এমনি বেলা।
এটা কইলে দেখো লইব। আমার যে ওষুধটি খাইতাছো, এই ওষুধটি খাইয়ে দেখো, ভগবান যদি কৃপা করে, ভগবান যদি কৃপা করে, তে তো ভালাই হয়ে যাইলে। আর যদি মনে করো যে না, এই যে ওষুধটি 2 দিন খা, তোমার শরীর হয়ে গেছে দুর্বল বেশি, বুঝছো?
হ্যাঁ।
দুর্বল হয়ে গেছে গা বেশি। ভাত ঠিক মতো খাইতে পারে না। না, না, এটা পচা তাল, এটা পচা।
একটু দেখি।
না, পচা। তাল প্রায় শেষের পথে।
আর মনে হয় 15-20টা হইব না?
হ্যাঁ, কই কয়েকটাই আছে। এটি হইবই। এটি কই যাইবে?
গাছটি। এই মিষ্টি আলু হাতে দেয় কিন্তু বড় হন যায়।
এটি অহন আর ই করে না, বুঝছো?
এটা আর একটু গজায় লোক।
আর একটু গজাইলে পরে।
খাওয়ান যায়, হ্যাঁ। জুল শাকও খাওয়ান যায়, মিষ্টি আলু পাতা দিয়ে আর একদিন তো করছি,
হ্যাঁ, খাওয়ানি যায়। এই দিন খাই, ইয়া, এই বুচ পাতাটা খাইছলা?
আমি থইয়া দিছি।
হ্যাঁ?
থইয়া দিছি, তুইলা পাতা হয়ে গেছে।
আচ্ছা।
লতাটি বড় রে।
হ্যাঁ, বড় আছে।
কত বড় বড় লতা।
হ্যাঁ।
এই, এটা তুলতাম, এটা তুলতাম।
না, এটা তুলিও না।
কচু বাইরে হইছে না?
বাইরে হইছে, তাহলে তুলে লাও। এই যে এই লাম্বাটা তুলো, দেখো এটা প্রায় 2 হাতের উপরে হইব লম্বা। এই কত লম্বা, কত লম্বা লতা। হ্যাঁ, এটি টান দাও, এটা লম্বা আছে। ওই যে, এই যে,
কচু গাছটা তখন লতা খাওয়ান যেতেছে।
হ্যাঁ।
তুইলা তুইলা।
বাবা, এদিকে।
এই, আমরা এখন বর্তমানে সার ছাড়া একমাত্র এটাই আছে।
এটা ফুল গাছ।
এই ফিউটা আমরা এলতাছি রে। মুড়া মুড়া এইদিকে। খাড়া খাড়ি কতটি হয়েছে। ওই আর একটা গাছ।
এই যে একটা গাছে মেরে দিক দিয়ে দেখো মেলা দি। এই যে ছোট ছোট দিয়ে করা।
হ্যাঁ, ওই তোমার ফাওয়ার মধ্যে দেখো একটা, ওই যে লম্বা।
এই গাছটার থেকে আইছে।
হ্যাঁ। কারাকারি কতটি হয়েছে।
কত দিয়ে। হ্যাঁ। এদের যদি দুই ভাগ করেন যায়।
লম্বা।
এক তরকারি।
হ্যাঁ, না, বড় আছে। টান দাও, টান দাও এটা। আচ্ছা।
এনো মাথা দিয়ে আইছে। লম্বা লম্বা
গুড়ি দিয়ে দেখি কই না।
কত লম্বা লতা।
এটা গুড়িটা হিন্দুর থেকে আইছে।
হ্যাঁ, সর্বনাশ। এটা তো বিশাল লম্বা লতা।
মেয়েরে কইরা ছিড়ালাম।
একটা ফালা এলো হাতের তে।
হ্যাঁ?
বাম আতো একটা।
এটা কোন গুড়ি দেয়া?
টান দাও। হ্যাঁ। হ্যাঁ। একটা টান দাও হাতের তে। ওই যে এক লাগিয়ে গেছে। হ্যাঁ?
চুল দিয়ে আসছে, এলে বেলা। চুল দিলে কি শেপ কইতেছে।
প্রিপারেশন ছাড়া যে হঠাৎ করে, এই কারণে। ওই লম্বা লম্বা দি, ওই টান দাও। টান দাও। এই যে পাওয়ের ধারে তো কত লতা। হ্যাঁ। বেশি দূরে যাওয়ান লাগে না, এক কানো কত তারি, উপায় নাই। এই ভিতরে যাওয়ান লাগবে না, স্নান করে আছে তো, ভিতরে যাওয়ান লাগবে না, ভিতরেটা আর একবার তুললেই হইব। হয় যে, এই যে লম্বা লম্বা রাতে। সামনে যেটি আছে, এটি খাই তো কুলানি দিত না। আধা কেজি হয়েছে।
মানে লতা খাইতে স্বাদ লাগবো।
হ্যাঁ।
অন্ত লতা প্রায় শেষের মধ্যে, হ্যাঁ?
শেষ না, লতা আছে। হ্যাঁ। কত দিস?
মেলা তো হইছে।
হ্যাঁ।
আর তোলা লাগবো?
তাহলে টান দাও। মা, এটা তো কত ইয়ে হবে, ঠিক আছে। দেখে দেখে আর ভিতরে যাওয়া লাগতো না, না বাবা, ভিতরে অনেকটি হয়েছে, হ্যাঁ সীমা?
হ্যাঁ।
আজকে লতা?
অনেক লতা হয়েছে। বাজারতে এবার দুই ভাগ করে বেচবো।
হ্যাঁ?
এবার দুই ভাগ করে বেচবো।
হ্যাঁ। আধা কেজির উপরে হইব অবশ্য।
হ্যাঁ।
লম্বা আছে তো লতাটি। মোটামুটি অনেক।
বাছতে বেশি সময় লাগবে না, মোটা মোটা আছে তো।
হ্যাঁ।
চিকন লতা বাছতে সময় লাগে।
হ্যাঁ।
আর এটি না, তো চিকনও না।
তবে এটি আজকে বাছছো না এটি? আজকে তুলছো?
2 দিন পরে বাছাম। শুকায়, হালকা একটু শুকাইলে না বাছতে ভালো লাগে। আর এই যে টাটকা একটা বাছলে না, আর বাইন করে তাড়াতাড়ি।
2 দিন লাগতো না, কালকেই তুমি বাছতে পারবা। কালকে বাছছে বাবা, এই লতা দিয়া, কাডলের বিচি দিয়া, পরে তোমার হিদল দিয়া। ইচা মাছ।
হ্যাঁ।
ইচা মাছ কই পাই?
খাও আর কি।
আচ্ছা, ইচা মাছ পাইলে আনবো আমরা।
হিদল দেখাইছি।
আচ্ছা, হ্যাঁ?
হ্যাঁ। যেটারে মারে না, হ্যাঁ? আর হ্যাঁ, খালি কইতে কয়, "আমার তো 40টি আছে, একটা গরু কিনলাম, যেটা তুমি ঘাসটি কাটতো না।"
হ্যাঁ, গরু, হ্যাঁ, ঠিক কোনে বড় হইলে গরুর প্রতি হ্যাঁ, তোমার মতো হইব।
হ্যাঁ। ও কো।
হেদিক দিয়ে দেখতা।
না, হেদিক দিয়ে নাই গে। ওই যে আর তুলন লাগতো না তো। যেটি আছে এটি আবার এক সপ্তাহ পরে দেখবা যে আবার খাওন যাইব। তুই তো, তাও শরীর কাজ যাইব। তো ফলায় আর লাগতো না, যথেষ্ট হইছে।
লতা অভাব নাই।
অহন তুমি লতার অভাব পাইতাই না। অহন তোমার লতা আমরা, এই, আস্তে আস্তে। যাও, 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 এমনি শরীরটা ভালা না। যাও, থাক, আর লাগতো না, যথেষ্ট হইছে লতা। হ্যাঁ। সীমা, এই যে তাল টুহায় টুহায় এই যে তৈতাছে। এই দেখো, তালের, আমরা বড় ডিস্ট্রিবিউটার তালের। এই দেখুন তাল, তাল কতটা সীমা এনে এনে জমায় জমায় তৈতাছে। এ হ্যাঁ, আয়ে একটা দুইটা হইলে দেয় সীমা, হ্যাঁ, ভালা লাগে এটি।
দেখুন একটু হচ্ছে আছে, এটা ভালো দেন। এই যে কেমন জানি নরম নরম জল পড়তেছে যে, এই তালটা।
যে এ চাই হেরে এই দুইটা একটা করে দিবা।
দেই তো তাল।
হ্যাঁ, তুমি তো দেওই না কইতাছি আর কি।
কালকে ওই যে কি মামি আইছেন যে, মিষ্টিদার মা, পরে ডাকতাছে। গেলে পরে। হ্যাঁ। পরে আমি কইছি, আয় ডাকতাছে, কয়, "তাল আছে তোমরা?" আমি কইছি, "হ, আছে।" ওকে একটা তাল আছে, ইয়ের দিন নিছিলাম, মনসা পূজার দিন, হেরা ঘরের থেকে। মানে একটা তাল দেখি তো হইব, ফিটা তার একটা তাল দেওয়ার ইয়ে না, তো মানুষ বেশি।
হ্যাঁ।
পরে আমি কইছি, "আচ্ছা, নিন গিয়া।" পরে দুইটা তাল দিয়ে দিয়েছি, বড় বড় দেখি।
ভালো হয়েছে।
পরে এবারে মামারে দিছি, প্রথমে দুইটা দিছি, পরে বলতেছে, "আমার তো এই দুইটা দিতে না, মানুষ বেশি।"
কেলা?
এই করে মামা।
ও।
আইসিন দে।
হ্যাঁ।
পরে দিয়ে পরে আরেকটা তাল দিছি, তিনটা তাল।
ভালো হয়েছে। দিও, আমরাও তো তা কিবা খাইয়াম।
হ্যাঁ।
আর কিছু কিছু রস করে তৈ দিও। হ্যাঁ, রস করে তৈ দিলে পরে মাঝে মাঝে মন চাইলে খাওন যাইব।
হ্যাঁ।
এই যে তুমি নারকেল কেলা দিয়ে গেছে?
এটা কর্তা বেটা দিয়ে গেছে, আমার বোন বানাইছে।
কর্তা?
হ্যাঁ, প্রত্যেকবার আইলে কোনো কিছু আরেকবার পূজা করে আমার গামছা দিয়ে গেছেন, আরেকবার টুল দিয়ে গেছেন, আর এদিক দিয়ে আশেপাশে কোনো কাজ করলে আমার একটা না একটা জিনিস দিয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
কয়, "বোনে এবারে তাই আমি কি বোনের কিছু না দিয়া?"
<laughs>
পরে এই কিছু টাকা বোনু ফাঙ্কা নেবা, আমি কইছি, "না আছে।" আর না, আমি দিয়ে
একটা নারকেলের দাম 100 টাকা, যাই হোক,
পরে কইতেছে, "তা নাই হলে আমি কইছি, না হলে লুকটা সামলাইতেছি না।
আচ্ছা।
আমি তো দিয়ে আনলাম। পরে আমি দুইটা তাল দিয়ে দিছি।
এখন তুমি ওষুধটি খাও, আমি যাই গা। ওষুধটির দোকানে যাই গা আমি।
না, না, তুমি দোকান যায় না।
কে রে বাবা?
আমি বড় হইছি না।
উমা, বেক করলা। তুমি বড় হয়ে গেছো? বাবা রে, তুই বড় হইলে পরে আমার দুঃখটা একটু দূর হইব, বুঝছস? আর নাহলে আমি তো <laughs> যখন লাগবো, জ্বর, তুফান, ব্যাগটা। আজকে তুই যখন বড় হইবে, তখন আমার শান্তি হইব আর কি। আস্তে আস্তে যা। কে রে?
কেরা জানে? এই অজস্র এই দেখলে কইছে, প্রাইভেটে গেলে কই। তবে স্কুলে যাস না, লিখে আসতাম।
তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আমি বাজার থেকে সীমারে স্কুল থেকে গিয়ে আনছি আর কি। দাঁড়ায় তখন লাগবো যেহেতু, এই কারণে সীমারে লইলাম স্কুল থেকে গিয়ে। আমরা বাড়ির কাছেই, 5 টিয়া ভাড়া লাগে আর কি অটো দিয়া। তো বিরামপুর স্কুল আর কি।
আইতে সময়
হ্যাঁ?
ক্যাশটা মধ্যে হয়ে গেছে গিয়া। জুতা লইয়া মাথা ঘুরান দি।
মাথা ঘুরান দিয়া?
ভাইয়া। পরে ভাই, জুতা দিয়ে ধুইছি।
হ্যাঁ।
আমি জুতা দিয়ে আটকা দিলাম। জুতা দিয়ে ধুইল।
ও, আচ্ছা। তো যাই হোক, তোর মা মাথা ঘুরান দিবই, তুই দুর্বল যে, এই কারণে আর কি।
ওষুধ দি খাই।
যাও, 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 কিছু না, কিছু না। যাও। কারা বারান্দার সাথে তুই গেছলা? হ্যাঁ? তো ময়লা বাবা। জুতাটি খুললে আতলে এলাও। না, না, তোমার জুতা খুলে লাগতো না, আইও। যাও, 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 বাবা, যাও। দিদি যাইতেছে গা। এই যে সবাই, এই যে তোর মা আর একবার পড়ছিন। যা, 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 যা। এ, দেখে যাই অফিসলা জায়গাটা। মা, জুতাটি ভিজাইস না রে বাবা, নষ্ট হয়ে যাইব জুতাটি ভিজাইলে। হ্যাঁ, যাও গা। এই যে মা যাইতেছে গা, আস্তে আস্তে যাও, যাও। এই রাস্তাটার মধ্যে একদিন একটু বৃষ্টি হইলেই বাবা কতটা কষ্ট হয় আইতে। যাও, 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 যাও। এই তো বাড়িতে আয় পড়ছি আমরা, আমরা বাড়ির কাছে আয় পড়ছি। যাও, যাও, দুধ, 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 দুধ। তো দাদা ভাই, দিদি ভাইরা, কয়টা গাছ থেকে আমড়া কয়টা পারছে আর কি। তো এই আমড়া কয়টা মানে ছুললে পরে খাওয়া হইব আর কি। সীমার মুখটার মধ্যে আসলে তিতা তিতা লাগে তো, তো একটু মরিচ আনছে, শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া আর হইলো গিয়ে আপনার আমড়ার সাথে মিক্সড করে একসাথে খাইলে একটু ভালো লাগবে না।
কালকে খাইছি বিহালে আমরা।
মুখটা তো তিতা তিতা লাগে, এটা লাগে একটু ঝাল ঝুল দিয়ে খাইলে একটু ভালো লাগবে।
কালকে তো হ্যাঁ আমরা খাইছি।
হ্যাঁ।
পরে ফার্স্ট আমরা দিছি, পরে দুইটা খাইছি।
আমরা ফার্স্ট না। আনছিল যে।
আমরা তো তোর যেটা পারতাছে আমি যাওনের সময় দেখে গেছি। তুই কি বাজারের সিস্টেম করতাছ?
করতাছি তো, অনকেরা জানে ব্যাঙ্গেনি করে।
ফালে দি।
বাজারের সিস্টেম করতাছে তোমার মা। হ্যাঁ।
ভালো।
বাজার করে চাকু দিয়ে।
হ্যাঁ।
ওইব তারপর বাজারে একবারে। হ্যাঁ। এই নিচ দিয়ে, নিচ দিয়ে।
ওই তো না, ওই তো না।
হইব, হইব।
ওই তো না, ওই তো না। ওই তো না, ওই তো না।
আটু ইয়ে রে লও।
না, ওই তো না।
হ্যাঁ, ছোট্ট করে লও। ছোট করে।
ওই তো না, ওই তো না, আমার ওই তো না।
মাইয়া, ও তো পানি গেলে।
আহা। মাছ অন লাগে না আগের মতো, জল অন বাড়ছে যে, জল কম লাগে।
শুকনা মরিচের বৃষ্টি।
হ্যাঁ, হইছে, হইছে, হইছে। তারপর যাই হইছে।
মেলা লে ব্যাং।
হ্যাঁ?
হলো, হলো, লবণ আর মরিচ।
হেরাটা চাকু দিয়ে বানাইবো, হেরাটা।
সেদিন তো আমরা যে মূর্তি দেখতে গেছে, ওর তো আমার মূর্তি দেখতে দিছ না কেন? তুই আমার এদিন মূর্তি দেখতে দিছ না।
মূর্তি দেখা দিছি আমি গেছি।
তোমার ঠাড্ডি গেছে না তো? এই জলটা ই করে এলো, পালা এলো।
এটা তো ওই আমি কাটতাম না।
শুকা আছে আর গাছ এটি। শুকা মিষ্টি মিলাই আছে। হ্যাঁ, খাই দেখো।
বেড়া কি মতো করে, মতো মিলাই। অত বড়।
হ্যাঁ। এইটি আরো বড়।
ওয়াক্তানি গেল, ওয়াক্তানি।
না, আমি খাইতাম না। আরে, রে দাও।
খাও।
ও, আর আমি এটা খাইতাম না।
না।
আমার ভালো লাগে না। আমরা শুকা মুখ খাইতাম, মজা লাগে না।
শুকা।
ইয়ার দাও, ইশারা দাও একটু।
খাইবেন আপনি?
দাও, দাও, দাও।
আচ্ছা, আমি দেখাই, খাওয়া তো একটু লাগে।
বাবা, তুমি খাইবা? পাগলা কামড় দাও। পাগলা কমায় খাও, পাগলা দাঁত বেদনা। এক দিক দিয়ে ঝামেলা।
এই বেশি বাড়তি হয়েছে না এটি বোধহয়। না, বাড়তি হইলো
এমন থাকতেই পারে।
আমরা ডাইল রান্ধালে নালে এটা আরো বেশি ভালো, এটা শুকা আছে তো। না বা, এটি নিয়ে তো হেরা এন গ্রাম অঞ্চলে বেচলে তো বাড়ি তো তোমার ইও নাই, আমরা গাছ বেশি একটা নাই। হ্যাঁ, বাজারতে আনন লাগে। হ্যাঁ, না, একটু দামই বেচবো।
চেনও বেচে এটা।
এটা শহর অঞ্চলে এগুলা চলে বেশি, গ্রামে তত বেশি চলে না। এই কারণে তোমার এটার বেশি একটা চাহিদা নাই।
শহরে শহরে বেচে সাজনার গাছ হয়, আছে কি সুন্দর সাজনা, কি সুন্দর সাজনা দিতে হয়।
সাজনা গ্রামেও আছে, যার বাড়িতে আছে তো আছে।
হ্যাঁ।
সাজনা গাছ যে কোর বাড়িতেই আছে, যার বাড়িতে আছে তো আছেই, আর যার বাড়িতে তো নাই, নাই এটা।
বাবা, তাহলে আনো।
বাইর করে নাইলে দেখবা যে নিচে দিয়া ই হয়ে যাইব।
এটা একটু হালকা গলগলা নরম হইলে।
তো গলগলা নরম দি দেখে দেখে আলাদা ই করো।
ওই যে এটা গলগলা, এটা গলগলা।
এটা শিখতে সুবিধা হয়, ভালো লাগে।
একটু আধটু ইয়ে থাকলে কাম হইতো না।
এটাও গলগলা, এটা একটু খালি শক্ত। এনে কয়টা? একটা, দুইটা, 11টা।
ঈশা, তলেতে বাইর করে দে তোর মারে।
একদিনের মতো তাই করুন।
না, এই একদিনে না, পাঁচটা ছয়টা করে ই করো, তাহলে তো।
পাঁচটা করে।
এটা নরম আছে।
এটা লয়, এটা লয় করে বাবা। এটাতে দি।
এই যে এটা নরম। এই যে এটা নরম। এটা নরম।
এই যে, হ, হ, এটা নরম হয়েছে বেশি। যে এটা।
চাল নরম একসাথে
এইটা নরম।
শীতে কতটা ই লাগবো।
এই সীমা, তুমি পারতা না, বুঝছো?
হ্যাঁ?
তোমার শরীর ভালা না, তুমি মা আর আর একজন নাইলে কইবো।
ওই যে এটা নরম। আমি পারি এটা।
তুমি পারবা, তোমার শক্তি এগুলাইব। তুমি?
আমরা যে একটা খাইয়ে আনতে হতে পারলাম।
কিতা? এই, ইয়েডি আলাদা করো।
এটা তো
যেডি বেশি ইয়, সীমা।
এডি কালকেই করলি।
হ্যাঁ, এটা নরম।
ঈশা, মুখ কাটি বাইর হলস কে লিগা?
মুখটি বাইর করিস না, হ্যাঁ?
মানে মুখটি বাইর হলে
যেডি বেশি নরম, এডি সামনে রাখো, আর যেডি শক্ত আছে, এডি ভিতরে রাখো।
এটা হিন্দে তো।
এডি সবজি নরম।
কোনটি?
এডি সবজি নরম।
এডি সবটি নরম হইলে তাহলে সবটি ই করো।
কেউ যদি চাই হেন থেকে দিয়ে ও আবার গরু গরু তো সাইড দিয়া। তাও
গরু ঘর একটা নরম।
এ গরু ঘরে লই আও, লই আও, লই আও, শোনো।
গরু গাড়ি থাকবো না।
মা, গরু ঘরে দিয়ে না থাকলে বাবা তুই খেয়াল বুঝিস না।
ঈশা একসাথে একদিন কত থাকি এটা কত
না, এটা এটা গরু ঘরে
গরু ঘরে লই গা, এ ওর গরু ঘরে লই গা, যাও।
গরু ঘরে তাহলে একটা একটা লইয়া।
যা ঈশা, যা তুই, তোর ছোট ভাই একলা আনতার হবে করলাম মা।
এটা না তোর ভাই।
হ্যাঁ, তল ভাই তুই তো। যেটি শক্ত একটু এটি তল ভাই তো।
মুখ করে খুলিস না, পরে বন্ধ করে দিব।
যা ঈশা, যা লয়ে গা মা, যা। এই যে ভাই আনতাছে একটা একটা। এই যে দেখো তো, তো কোনটা শক্ত, কোন
এটি শক্ত, শহরে যদি পাইছি এটি শক্ত।
শক্তটি তো এই তো, নিচে সাইডে দে, হ্যাঁ। দেওয়া তো। যারা মনে করো যে একটু গরিব মানুষ আছে, এরা যদি আয় চায় তাহলে দিও।
এই মেয়েটা কয়ে গেছি।
হ্যাঁ। তো বয়স্ক মানুষ যারা যারা আছে সবাই দিও।
তাও রুমা আছে না দুইটা?
হ্যাঁ, মা দাও, এরা কি ভালো হইছে। ঈশারটা ধরো, ঈশারটা ধরো, ঈশারটা ধরো। ঈশার আতো যেটা, এটা নরম বেশি।
ওই দিও। এটা শোয়ালে ভগবান মতো তাই দিছি ফোন এখন।
আরে সিপ তার বা, টাওয়ারের নাম লয়ে।
তোমারে কইছি ওটা বক্স আনতা, আনলা না।
আচ্ছা, বাক্স আনতাম না, আনবাম না, আনবাম না।
আছে তো, লম্বা লম্বা।
এই যে সিপটা, আর সিপতাম না, বুঝছো? পরে যেটা হয় আমি মঞ্জুরি দিয়ে।
না, না, না।
ফ্রিজে জায়গা লাগবে না, ফ্রিজে জায়গা নাই। তাহলে রোজ তুই এই তৈলে দেখবা ফ্রিজ ঘুরে ঘরে মাছ আনলে তো কিতা?
আচ্ছা।
ফ্রিজে জায়গায় নাই গিয়ে। কালকে আবার মামি থেকে গেছে একটু বড় একটা বক্স।
আচ্ছা, 2 লিটারি বোতলের মধ্যে তখন জানা তেলে তো জায়গাটা কম লাগবো।
12টা।
দুইটা, তিনটা, পাঁচটা, পাঁচটা, তিনটা, আটটা, আটটা, তিন, 11, এক, 12টা।
দিয়ে এলেন।
না, এটা না,
ফাঁকনা দিয়ে দিলাম।
হ্যাঁ, ফাঁকনাটি দিয়ে
কাঁচা দিয়ে পরে ছিল, আমি একদিনও তো অতটা শিখতে পারতাম না।
না।
এনতে দুইটা দিয়ে এলেন।
মাইনষে খাইলে আশীর্বাদ করবো বাবা। হ্যাঁ, চিন্তা করে যে বাবা কষ্ট করে আনে।
ফাঁকনা দুইটা কইছি, হেন ফাঁকনা
না, ফাঁকনা না, কাঁচা।
কইছি, ওখান থেকে তুই শুনে দি।
তুই দাও, তুই দাও।
মুখিলা কইছি, কইটা।
আচ্ছা, এটা পরে হইব না।
আমার হেন দুইটা কইছি। আমরা দুইটা লিয়েছে এখন।
তো যাই হোক। আচ্ছা, পরে চাইলে দিবা না আস্তে আস্তে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।